নমস্কার প্রিয় বন্ধুরা, অনেকে হয়তো ভাববেন যে আজকে আমি যে থাম্বনেলটি বানিয়েছি অর্ধেক রোগ সেরে যায় ছাগলের, কি বিনা চিকিৎসায় ছাগলের অর্ধেক রোগ সেরে যায়? আমি বলবো হ্যাঁ বন্ধুরা, বিনা চিকিৎসাতে ছাগলের অর্ধেক রোগ সেরে যায়। তার কারণ হলো ছাগল যদি চড়তে পায়, তারা ইচ্ছে মতো ঘাস খায়, বিভিন্ন ধরনের লতা পাতা খায়, ফুল ফল খায়, তারা যদি একটু ছুটোছুটি করতে পায় তাহলে তাদেরও অনেক ধরনের রোগ আপনা আপনি প্রকৃতির মাধ্যমেই সেরে যায়। মুক্ত অবস্থা থেকে তারা যখন ছাড়া পায় তখন তাদেরও মনে অনেকটা শান্তি আসে। তাই সুযোগ সুবিধা থাকলে মাঝে মাঝে ছাগলকে চড়ানো উচিত। এছাড়াও আমরা যে ছাগলকে কিনে লিভার টনিক খাওয়াই, এই লিভার টনিক কিন্তু এই প্রকৃতির বিভিন্ন গাছগাছড়া থেকেই তৈরি হয়। এবং আমাদের ছাগলগুলো যেহেতু মুক্তচারণ পদ্ধতিতে চড়ে বেড়ায়, তাই তাদের বিভিন্ন ধরনের ঔষধি গাছ তারা খায়, তার মাধ্যমে তাদের নানান রকমের রোগ কিন্তু আপনা আপনি সেরে যায়। এত সুন্দর পরিবেশে আমি ছাগল চড়াতে এসেছি। আমরা ছোটোবেলায় পড়েছিলাম একটা কবিতা, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। কিন্তু এখানে চাঁদের কিরণ নয়, এখানে সূর্যের কিরণ। এবং মাঠ ভরা ধানও রয়েছে ডান পাশে এবং বাম পাশে রয়েছে জল ভরা দিঘি। ছাগলগুলো আমি এখানেই চড়াতে নিয়ে এসেছি। এগুলো হলো সোনাঝুরি গাছের বাগান। ছাগলগুলো এখানে প্রতিদিনই চড়তে আমি আনি না, মাঝে মাঝে এক আধ দিন এখানে নিয়ে আসি। তারা খুব ভালো এখানে চড়ে। যেহেতু ধানের পাতা শক্ত এবং মোটা হয়ে গেছে, তাই তারা ধানের পাতাগুলো খায় না, তারা ধারে ধারে যে ঘাসগুলো থাকে সেগুলোই খায়। শুধু ছাগল নয়, ছাগল খামারিরও এরকম পরিবেশে ছাগল চড়াতে এলে মন ঠিক হয়ে যায়। মন এবং সারাদিনের অবসন্ন এক লহমায় যেন দূরে চলে যায় এরকম প্রকৃতির কাছাকাছি থাকলে। আজ আমি এইদিকে ছাগলগুলোকে নিয়ে এসেছি কারণ আজকে দারুণ রোদ ছিল, তাই আমি গাছের ছায়াতে ছায়াতে ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছি। আমাদের ছাগলগুলো যেহেতু বেশিরভাগই গাভীন, তাই বেশিক্ষণ রোদে থাকলে তাদেরও কষ্ট হয়, তাই আমি এরকম গাছের ছায়াতে ছায়াতে ছাগলগুলোকে চড়াতে নিয়ে চলে এসেছি। ছাগলগুলো চড়ে আমাদের এখানে জলের ধারে ধারে, কিন্তু জলে কখনো পড়ে যায় না এবং তারা একে অপরের সাথে মারামারি করে না। তারাও বোঝে যে এরকম পজিশনে মারামারি করলে যদি একটু ঠেলা যায় তাহলে ছাগল জলে পড়ে যাবে, তাই তারা এরকম সময়ে মারামারিও করে না। আমাদের গ্রামটি ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যের জামতারা জেলার একটি ছোট্ট গ্রাম। আমাদের গ্রামে ওই তেতাল্লিশটির মতো পরিবারের বাস, একটা ছোট্ট গ্রাম। আমাদের এখানে বেশিরভাগ মানুষই কৃষিজীবী এবং কৃষি পশুপালনের সাথেই যুক্ত। আমাদের ছাগলগুলো কত সুন্দর পাথরের ওপর চেপে চেপে চড়ছে দেখুন। আপনাদের যাদের গ্রামে বাস তারা জানেন প্রকৃতির মাঝে থাকলে মনটা কতটা হালকা হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।